ফি কবরিহি, তোমাকে যখন কবরের মধ্যে রাখবে, রাখার পরে অতুয়ালিয়া কত নিষ্ঠুর হয়ে যাবে মানুষ,
কবরিহি, তোমাকে যখন কবরের মধ্যে রাখবে, রাখার পরে নিষ্ঠুর হয়ে যাবে মানুষ,
কত নিষ্ঠুর হয়ে যাবে ছেলেরা, কত নিষ্ঠুর হয়ে যাবে জামাইরা, কত নিষ্ঠুর হয়ে যাবে আমার চাস্তো ভাই, মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, আমার আত্মীয় স্বজন কত নিষ্ঠুর হয়ে যাবে।
হয়ে যাবে ছেলেরা, কত নিষ্ঠুর হয়ে যাবে জামাইরা, কত নিষ্ঠুর হয়ে যাবে চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, আমার আত্মীয় স্বজন কত নিষ্ঠুর হয়ে যাবে।
নবীজি বললেন ওয়াতুয়াল্লিয়া ওয়াদাহাবা আসহাবুহু, তোমার আত্মীয় স্বজনগুলি তোমাকে কবরে রেখে যে যার মতো যার যার বাড়িতে চলে যাবে।
নবীজি বললেন, ওয়াদাহাবা আসহাবুহু, তোমার আত্মীয় স্বজনগুলি তোমাকে কবরে রেখে যে যার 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 বাড়িতে চলে যাবে।
ওই সময় একটা কারবার ঘটবে, হাত্তা ইন্নাহু লায়াসমাউ করআনি আলিহিম, যারে রাইখা যাচ্ছ এই পাগলার কানের পাওয়ার দুনিয়ায় যেমন ছিল, কিন্তু তার কবরে যাওয়ার পরে কানের পাওয়ার অনেক আল্লাহ বাড়ায়া দিবে।
ওই সময় একটা কারবার ঘটবে, হাত্তা ইন্নাহু লায়াসমাউ কুরআনি আলিহিম, যারে রাইখা যাচ্ছ এই পাগলার কানের পাওয়ার দুনিয়ায় যেমন ছিল, কিন্তু তার কবরে যাওয়ার পরে কানের পাওয়ার অনেক আল্লাহ বাড়ায়া দিবে।
দুনিয়ার জমিনে সামান্য ঘরের দরজা বন্ধ করলে বাহিরের আওয়াজ তেমন একটা আসে না, আর কবর তো কবর, কোনো ছিদ্র নাই, জানালা নাই, দরজা নাই।
দুনিয়ার জমিনে সামান্য ঘরের দরজা বন্ধ করলে বাহিরের আওয়াজ তেমন একটা আসে না, আর কবর কবর, কোনো ছিদ্র নাই, জানালা নাই, দরজা নাই।
অথচ নবীজি বলতেছেন হাত্তা ইন্নাহু লায়াসমাউ করআনি আলিহিম, যারে রাইখা গেল ওই পাগলা পাগলিটা, তোমরা যে রাইখা মনের কষ্ট নিয়ে চলে যাচ্ছ, তোমাদের পায়ের জুতার আওয়াজ সে কবর থেকে পাবে।
অথচ নবীজি বলতেছেন, হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম, যারে রাইখা গেল ওই পাগলা পাগলিটা, তোমরা যে রাইখা মনের কষ্ট নিয়ে চলে যাচ্ছ, তোমাদের পায়ের জুতার আওয়াজ সে কবর থেকে পাবে।
সুবহানাল্লাহ কি বলা যায় না?
সুবহানাল্লাহ।
কবরের ভিতর থেকে, অথচ কবরে কোনো ছিদ্র নাই, কবরে কোনো দরজা জানালা নাই, কানের পাওয়ার এত বাড়াইয়া দিবে আল্লাহ।
কবরের ভিতর থেকে কবরে কোনো ছিদ্র নাই, কবরে কোনো দরজা জানালা নাই, কানের পাওয়ার এত বাড়ায় দিবে আল্লাহ।
দুনিয়ার জমিনে আপনি জুতা নিয়ে হাঁটতেছেন কবরের পাশ দিয়া, বুখারী শরীফে আসছে এই কবরবাসী আপনার জুতার আওয়াজ পায়।
দুনিয়ার জমিনে আপনি জুতা নিয়ে হাঁটতেছেন কবরের পাশ দিয়া, বুখারী শরীফে আসছে এই কবরবাসী আপনার জুতার আওয়াজ পায়।
এই জন্য অনুরোধ করে যাই, কবরের মানুষ বড় অসহায়।
এই জন্য অনুরোধ করে যাই, কবরের মানুষ বড় অসহায়।
যখন যেহেতু আজকে হাদিস থেকে শুনে গেলেন, কবরের মানুষটা আপনার জুতার আওয়াজ কবর থেকে পায়, যখনই কবরের পাশ দিয়ে যাবেন, দাঁড়াইতে যদি নাও পারেন, অত্যন্ত অত্যন্ত হাঁটতে হাঁটতে একবার আলহামদু তিনবার কুল হুয়াল্লাহ পড়ে, হাত উঠাইতে যদি নাও পারেন কয়েকবার বলবেন আল্লাহ এই সূরা ফাতিহা ইখলাসের সমস্ত সওয়াবগুলি লক্ষ কোটি গুণ বাড়ায় হাবিবের কদম মুবারকে পৌঁছায়া এই গোরস্থানে সবার কবরে পৌঁছা।
যেহেতু আজকে হাদিস থেকে শুনে গেলেন, কবরের মানুষটা জুতার আওয়াজ কবর থেকে পায়। যখনই কবরের পাশ দিয়ে যাবেন, দাঁড়াইতে যদি নাও পারেন, অত্যন্ত অত্যন্ত হাঁটতে হাঁটতে একবার আলহামদুলিল্লাহ পড়ে, হাত উঠাইতে যদি নাও পারেন কয়েকবার বলবেন, আল্লাহ এই সূরা ফাতিহা ইখলাসের সমস্ত সওয়াবগুলি লক্ষ কোটি গুণ বাড়ে হাবিবের কদম পৌঁছায়া এই গোরস্থানে সবার কবরে পৌঁছায়।
বাজান আমার কবরবাসী কবর থেকে জুতার আওয়াজ পাবে।
কবরবাসী কবর থেকে জুতার আওয়াজ পাবে।
এরপরে ঘটনা ঘটবে।
এরপরে ঘটনা ঘটবে।
নবীজি বললেন আতাহু মালাকানি, অতঃপর দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে।
নবীজি বললেন, আতাহু মালাকানি, অতঃপর দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে।
নবীজির কথায় কোনো সন্দেহ আসেনি?
সন্দেহ আছে?
আমার আল্লাহকে সন্দেহ করতে দেব না।
আমার আল্লাহকে সন্দেহ করতে দেব না।
উনিশ একুশ পাড়ার উনিশ পৃষ্ঠার লাস্টের আয়াত, সূরা আহজাবের বাইশ নম্বর আয়াত।
একুশ পারার উনিশ পৃষ্ঠার লাস্টের আয়াত, আহজাবের বাইশ নম্বর আয়াত।
শুধু দলিল নয়, দাগ নম্বর সহ ইনশাল্লাহ কয়া যাবো।
দলিল নয়, দাগ নম্বর
আলহামদুলিল্লাহ কয় না। দলিলের পরে খতিয়ান, খতিয়ানের পরে সিএসআরএস এস এ বিএস ফরসা, এটা সুন্নিরা দিব ইনশাআল্লাহ।
দলিলের পরে খতিয়ান, খতিয়ানের পরে সিএসআরএস এস এ বিএস প্রস্তাব, এটা ইনশাআল্লাহ।
মানা না মানা ব্যক্তিগত ব্যাপার, লাস্টে কইয়া যামু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
মানা না মানা ব্যক্তিগত ব্যাপার, লাস্টে কইয়া যাবো লাকুম ওয়ালিয়াদি।
তোগুলোকে আমাকে ঝগড়া নাই, ইমাম হোসাইনের সুন্নত হইলো, তোগুলোকে ঝগড়া নাই, আমাকে লইয়া যা বসমু, অগড়া ঠিক হইলে আমার, আমাগোরা ঠিক হইলে আমার কথা কয় না।
আমাকে ঝগড়া নাই, ইমাম হোসাইনের সুন্নত হইলো, তোগুলোকে ঝগড়া নাই, আমাকে লইয়া যা আমাগোরা ঠিক হলো, কথা কয় না।
কিন্তু হেরা বসতে রাজি না। বলে হুজুর কেন কেমনে বসতেন?
বসতে রাজি না। বলে হুজুর কেন কেমনে রাজি না?
বসতে রাজি না। আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন উনিশ পারার বিশ পৃষ্ঠার দ্বিতীয় নম্বরের আয়াত, রব্বুল আলামিন বললেন ওয়াকানা ফিল মাদিনাতি তিসআ, তিসআ মানে নয়।
আল্লাহর আল্লাহ বলেছেন উনিশ পারার বিশ পৃষ্ঠার নম্বরের আয়াত, রব্বুল আলামিন বললেন ওয়াকানা ফিল মাদিনাতি তিসআ, তিসআ নয়।
আমার আল্লাহ বললেন ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতুন ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন।
আল্লাহ বললেন ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতুন ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন।
মদিনা মানে শহর, শহরের নয় জন ফাসাদকারী ছিল।
শহর, শহরের নয়জন ফাসাদকারী ছিল।
এই ফাসাদকারীদের একটা কাম হইছিল ইউফসিদুনা ফিল আরদ, এদের কাজ হইছিল জমিনের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করা।
এই ফাসাদকারীদের একটা কাম হইছিল এদের কাজ হইছিল জমিনের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করা, ওয়ালা ইউসলিহুন, তাদের যতই ডাকা হইত সংশোধনের জন্য তারা আসতো।
ওয়ালা ইউসলিহুন, তাদের যতই ডাকা হইতো সংশোধনের জন্য তারা আসতো না। হ্যাঁ গো, নাতিপুতি আছে না হনো?
আছে।
কারণ ওই নয় জন আল্লাহ বলতেছেন তিসা মানি নয়, আশারা মানি দশ, সামানিয়া মানি আট, সাবা মানি সাত, সিত্তা মানি ছয়, খামসা মানি আরবা, সালাসা, ইতনিন,
কারণ ওই নয় আল্লাহ বলতেছেন তিসআ মানে নয়, আশারা মানে দশ, সামানিয়া মানে আট, সাবা মানে সাত, সিত্তা মানে ছয়, খামসা মানে আরবা, সালাসা, ইতনিন,
সব দি পারে ওয়াহেদ। হ্যাঁ আব্বা জান্নারে আমার খুব খুশি হয়েছি আমি,
খুশি হয়েছি আমি
সে নিরিবিলি মানে মনোযোগ দিয়ে কথাগুলি শুনতেছেন, খুব ভাল লাগছে।
মানে মনোযোগ দিয়ে কথাগুলি শুনতেছে, খুব ভালো লাগছে।
আল্লাহ যেন দরবার শরীফকে, এটা আমার বাহাদুরি না আপনারও বাহাদুরি না, এখানে কোনো অলি আল্লাহদের নজর আছে।
আল্লাহ যেন দরবার শরীফ আপনারও বাহাদুর ওলি আল্লাহদের নজর আছে।
কারণ আল্লাহ বলছেন মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন।
আল্লাহ বলছেন মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন।
এর আগে কইছে আনআমাল্লাহ, আনআম মানে নিয়ামত।
এর আগে কইছে আনআমাল্লাহ, আনআম মানে নিয়ামত, আল্লাহর নিয়ামত।
কার নিয়ামত? কয় আল্লাহর নিয়ামত। কই আছে? কয় নবীর দরবারে।
কই আছে?
আর কই?
নবীর দরবার, আর কই?
কয় সিদ্দিকের দরবারে। আর কই? কয় শহীদদের দরবারে।
সিদ্দিকের দরবার, আর কই?
আর কই? কয় অলির দরবারে।
শহীদদের দরবার, আর কই? ওলির দরবার।
বলতেছেন কেডা?
বলতেছেন
আপনি বিরোধিতা করে লাভ হইব কি? তাল গাছের লোকে ঘুষাঘুষি করলে তাল গাছ ভাঙবো না হাত ভাঙবো?
লাভ তাল গাছের ঘুষাঘুষি করলে তাল গাছ ভাঙবো না।
ভেদা পাগলের দল।
পাগলের দল।
মনে করেন আপনিও আউলিয়া বাগের তাল গাছের নিচ দিয়ে যাইতেছেন, আর আপনিও গেছেন ডাক একটা পড়ছে।
মনে করেন আপনি আউলিয়া বাগের তাল গাছের নিচে যাইতেছেন, আপনিও গেছেন ডাক একটা পড়ছে।
অন যদি আপনাকে তাল গাছ মাইরালাম তোরে, এই মাইরাল ওকে ইয়াডারে কোসা কথা কয় না খা। আচ্ছা ঘুষি একটা দিছে, মোটামুটি আদা ভাঙ্গা গেছে আর কি। এই যে এখানে হাড্ডিটা আছে না, চাইরোটার আদা আদা ভাঙছে, দেখ পুরাটা ভাঙ্গা দেখা দিল। কথা কন না গেলে এই জন্য নবী অলিদের সাথে বুঝ কইরা কথা চল বলতে হয়, বেয়াদবি করলেও বুঝা করতে হয়। কারণ নবীজি বলেছেন ইত্তাকু, তিরমিজি শরীফ, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, তোমরা মুমিনের নজরকে ভয় করো। কেন জানো? ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আল্লাহর নজরে দেখে থাকে। আব্বা জানলা রে আমার, আর বেশি লম্বা করবো না, আর একটু সময়, আর একটু সময়। আব্বা জানলা রে আমার, দুই গরুর তাবারক মিয়া, হ্যাঁ যাক তুমিও কিছু লয়ে এলো, কারণ এত তাবারক মাশাআল্লাহ পান। তাইলে তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, এরপরে বললেন আতাহু মালাকান, মালাক মানে একজন, মালাকান মানে দুইজন, মারহাবা। অতঃপর দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে, আইসা ফাআকাদাহু, তোমাকে শোয়ানোর থেকে বসাইব। সুবহানাল্লাহ কন্যা তাফসীর বলে হেরা করে ভাই, কথা আপনাদের পারে না গেলাম গত বছর আমি, আল্লাহ গো জাকানা কালো কইছে মাশাআল্লাহ, গেছিলাম হোমনা, কোন জায়গা না এটা, হোমনা তিতাস থানা গেছিলাম, গেছি মাশাআল্লাহ, আরো সুন্দর হইব ইনশাআল্লাহ আস্তে আস্তে। কি জানি কইতেছিলাম,
বসাবে মালাকান মালাকান।
মালাকান দুইজন ফেরেশতা আইব, আয়া শোয়ানোর থেকে বসাইব, বসানোর পরে আহা পাগলের দলেরা কয় কলে নবীর ছবি বলে দেয়ব, এগুলো আবার গোলাপি সুন্নি, কথা কয় টাকা এগুলারে সুন্নি কওয়া মুশকিল ঘোড়ার ডিম। কয় হ্যাঁ এটা বাতিলটা তো মানেই না, কিন্তু কিছু গোলাপি আছে আমাকে হেরা কয় নবীজির ছবি দেখো, অথচ নবীজি বলতেছেন মা কুন্তা তাকুল জিগেন তো রজুল কারে কয়, হুজুর জিগেন রজুল মানে পুরুষ, মারহাবা কয় না, মানে ব্যক্তি, ব্যক্তি বলতেছেন। ফেরেশতা দুইজন বলবেন মা কুন্তা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নবী সম্পর্কে যতদিন আউলিয়া বাক ছিলা শোনেন, আমার যেহেতু আনছে নেই, আমি এই আকীদার কথাটা শুনে যেতেছি, মা খাদিজা কেন বললেন? আমার এই এই দাবি আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, নামাজ পড়বি কিন্তু নামাজের উপর ভরসা করবি না, হজ করবি হজের তৌফিক হলে হজের উপর ভরসা করবি না, তাহাজ্জুদ পড়বি কিন্তু তাহাজ্জুদের উপর ভরসা করবি না, অবশ্যই কোরআন তেলাওয়াত করবি, কোরআন তেলাওয়াতের উপর ভরসা করবি না। আমার ইবাদতের অভাব নেই, আমি খাদিজার খানে রাদিয়াল্লাহু আনহুম আসছে, রাদু আনহুম আসছে, আমি খাদিজার শানে ইয ইয়াকুলু লি সাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা আসছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, মানে আমাদের সাহাবীদের ব্যাপারে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা আসছে।
তারপরও সাহস করি নাই কবরে যাওয়ার আগে। আম্মা কি করছেন? নবীজির কইছি আমার কবরে শোয়ানোর আগে আপনি আমার আমার এই মক্কা শরীফ মদিনা শরীফের কাফনের কাপড় আমার লেগে কিনবেন না। তাই নবীজি কইছে কি করতাম? আপনার একটা জুব্বা মোবারক দিয়া আমার পেঁচে দিয়ে। কিরে বেড়া, মা খাদিজা তো কুবরা রাদিয়াল্লাহু আনহা সমস্ত সাহাবীদের ব্যাপারে নবী বললেন, সাহাবীরা যদি এক দারহাম দান করে, আমার উম্মত উহুদ পাহাড়ের সমান স্বর্ণ দান করে, সাহাবীদের এক টাকার সমান হবে না। সেই সাহাবীদের মা খাদিজাও একজন। সেই মা খাদিজা আপনাকে আমাকে কি শিখায় গেল? আম্মা জান শিখায় গেল, নবী ছাড়া উপায় নাই। আপনার একটা জুব্বা মুবারক আমারে দিবেন, আর কি আর কি আমারে কবরে শোয়ানোর আগে আপনি একটু শুইবেন, আপনি আমারে গোসলটা দিয়ে দিয়েন। আম্মা যার শিক্ষা দিয়ে গেলেন, ইবাদত ছাড়বি না, কিন্তু নবী ছাড়া উপায় নেই। ইবাদত ছাড়বি না বেটা, কিন্তু আমি খাদিজা তোদেরকে শিক্ষা দিয়ে গেলাম, হাবিব ছাড়া উপায় নাই। তা আম্মা জানকে নবীজি জিজ্ঞাসা করে, আচ্ছা আমার জুব্বা মোবারক দিলে কি হইব? কয় নবী গো, আমি বদরে দেখছি না। কয় কি দেখছ? কয় সাহাবীরা দি তলোয়ার নাই। তা কি হইছে, তুমি কি মনে রাখছো? কয় ইয়া রাসূলুল্লাহ মনে রাখছি, সাহাবীরা আপনারা এক হইলো, তলোয়ার যদি থাকতো গো নবীজি, বাটপার একটারও যাইতে দিতাম না গো। তা নবীজি দেহস না কিছু পাসনি। সাহাবীরা কাঁচা খেজুরের ডাইলা টোহাই নিয়ে কয় একটু সোয়া লাগায় দেন। হাদিস, সোয়া লাগায় দেন। তা নবীজি কয় সোয়া লাগাইলে কি হইব? কয় ইয়া রাসূলুল্লাহ কি হইব এটা বুঝবো। কয় কেমনে বুঝবি? কয় আর আগে দিনের ঘটনা, উহুদ যুদ্ধের বর্ণনা, তীরের আঘাতে এক সাহাবীর চক্ষু গেল উঠিয়া, সেই চক্ষু হইল ঠিক তোমার হাতেরই ছোঁয়াতে, নূরুন আলা নূর হে নূরুন আলা নূর। মারহাবা কয় না। কামনে খালি সোয়া লাগাল, কয় সোয়া লাগাইলে কি হবে? দেখছি না। কি দেখছ? সাহাবীর চক্ষু ঝুলে গেছে গা। আমনে খালি হাতর কোনো চোখের ডাক্তার লাগে নাই হুজুর, ইয়ার কোনো আই কেয়ারে যাওয়া লাগে নাই গো। আপনি আই কেয়ার আর আই কেয়ার, বিজ্ঞানীদের বিজ্ঞানী গো নবীজি। আপনি যখন হাত মোবারকের একটু ছোঁয়া লাগায়া বহরায় দিছেন, চোখের পাওয়ার আগের থেকে আরো বাড়ছে। এই জন্য একটু ছোঁয়া লাগান। মা খাদিজা কয় আমার মনে আছে। কি মনে আছে? সাহাবীরা কইছে ছোঁয়া লাগান, কাঁচা খেজুরের ডাল্লা ছোঁয়া লাগাইছে। আউলিয়াবাগ দোকানের সামনে যায়, বদরের ময়দান, প্রথম ইসলামের যুদ্ধ। হায় হায়, সাহাবীরা খেজুরের ডাল্লা লইয়া আবু জাহেলের পক্ষের বাটপার গুলের কয় আয় দেহি, বাপের নাম বলে এলাম। সুবহানাল্লাহ কয় না। হাতে কি?
হাই, হাতে খেজুরের ডাইলা, কাঁচা খেজুরের ডাইলা। কিন্তু সাহাবীরা কয়, কার বাপের কত বুকের ফাড়া চায় দি। আবু জাহেল কয়, এগুলা কথা, তলোয়ার ডাল লইয়া যুদ্ধ কইরা পারি না, আর খেজুরের ডাইলা লইয়া কয়, আয় দেহি বাপের নাম বলে আলাম। আবু জাহেল তো বেদ্যপ, এই বেদ্যপ, এই আবু জাহেলের কথা মনে হয়েছে নবীর পক্ষে কেন থাকবেন মিয়া, কেন থাকবেন, কেন থাকতে হবে? আবু জাহেলের বাড়িও মক্কা শরীফ, একবারে সাফা মারওয়ার সাথের বাড়িটাই বাটপাট্টার, কথা কন না কেন? অথচ আবু বকর সিদ্দিকের বাড়িও মক্কা শরীফ, একটু দূরে, সামনের বাহিরে চত্বরটার পরে হিলটনের মার্কেটটা হইল আবু আবু বকর সিদ্দিকের বাড়ি। সুবহানাল্লাহ পায় না? এ মিয়া, আবু বকরের বাড়িও মক্কা, আবু জাহেলের বাড়িও মক্কায়। একজনের বাড়ি টাট্টি, আর একজনের বাড়ি সেজদার জায়গা। সুবহানাল্লাহ। ওয়াজ আর লাগেনি ভাইজান, ওয়াজ আর লাগে না তো মিয়া। আবু জাহেল একবারে মারওয়া, মারওয়া পাহাড়ের সাথের বাড়িটাই, অথচ মারওয়া পাহাড়ে দোয়া করলে দোয়া কবুল হয়, এইটার পাশের বাড়িটাই বাটপাট্টার বাড়ি, এইটা বানাইছে পায়খানা টাট্টি। তোরা টাট্টি চিনবি না? চিনোস টাট্টি? টাট্টি চিনো? নো, চিনবো না। মুরব্বীরা আমার বয়সে যারা তারা চিনব। দেখ, এগুলোর নাম বেশি সুবিধার নাম না। টাট্টি এটা কোনো নাম হইল, কিন্তু আব্বা আম্মা কিন্তু টাট্টি শিখাইছে। আমার বয়সে যারা তারা বলতে পারবেন, ঠিক কি না? আবু জাহেলের বাড়ি টাট্টি, আবু বকর সিদ্দিকের বাড়ি মসজিদ। মারহাবা। তত দুজনের বাড়ি মক্কায়, একজনের বাড়ি মসজিদ আর একজনের বাড়ি পায়খানা টয়লেট। কেন হলো? আবু বকর ছিল রসুলের পক্ষে, আবু জাহেল বাটপার বিপক্ষে। এই জন্য বিপক্ষের বাটপারের বাড়ি টয়লেট হয়ে গেল, আর পক্ষের আবু বকরের বাড়ি মসজিদ হয়ে গেল।